jagadhatri আমার লাইফের টার্নিং পয়েন্ট, এত ভালোবাসা দেয় দর্শক, খুব ভালো লাগে। আমার কোনো রেজলিউশন নেই, এটাই চাইবো যে খুব ভালো করে যাতে কাজ করতে পারি, খুব মজা করে যাতে দিন পুরো পঁচিশটা কাটাতে পারি।
নমস্কার, welcome to field gossip. আজকে আমাদের সঙ্গে রয়েছে অঙ্কিতা। আজকে অঙ্কিতার সাথে আমরা কথা বলবো। আজ বছরের শেষে আমরা চলে এসেছি। আহ, প্রথমেই বলো, এত ব্যস্ততার মধ্যে আজকে যে ক্যালেন্ডার লঞ্চে এলে এবং আহ, সকলের সাথে দেখা হলো, কেমন লাগলো?
খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আর তোমার jagadhatri তো এখন ফাটিয়ে চলছে এবং আড়াই বছরের বেশি সময়ের জার্নি। jagadhatri আগে তোমার লাইফটা একরকম ছিল, jagadhatri র পর তোমার লাইফটা পুরো চেঞ্জ হয়েছে। জগৎ, তুমি কি মনে করো যে jagadhatri তোমার জীবনে একটা মোড় ঘুরিয়ে দিয়েছে, যেটা হয় আর কি প্রত্যেকের জীবনে তো একটা টার্নিং পয়েন্ট থাকে?
একদমই সত্যি যে jagadhatri আমার লাইফের টার্নিং পয়েন্ট, তো সেটার জন্য আমি ভীষণভাবে দাদার কাছে তো থ্যাঙ্কফুল। আমি ওনার জন্যই সমস্তটা হয়েছে এবং আজকে এত ভালোবাসা পাওয়া, এত এত কিছু দর্শক এত ভালোবাসা দিচ্ছে জগদ্ধাত্রীকে। আড়াই বছর পর আমরা আমাদের সিরিয়ালটা আবার নতুন ভাবে নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে বলা যায়, যেটা জগদ্ধাত্রীর পরের জেনারেশন, পরের চ্যাপ্টার, মানে দুর্গা ওর মেয়ে, তাকে নিয়ে এবার আশা করছি দর্শক এটাকেও ভালোবাসা দেবে।
আচ্ছা, শুটিং এর পাশাপাশি তোমাদের বিভিন্ন শো করতে যাও এবং শো এর ক্ষেত্রে অনেক মানুষের ভালোবাসা পাও এবং মানুষজন বিভিন্ন কমেন্টসও করেন, আহ, সেগুলো একটা আলাদা অনুভূতি থাকে, তো সেরকম কিছু কি যদি একটু শেয়ার করো।
সত্যি অনেক মানুষ অনেক দূর থেকে আসে দেখা করতে, অনেক গিফট নিয়ে আসে, অনেক মানে এমন অনেকে আসে যারা খুব বৃদ্ধ বা খুব বৃদ্ধা, যারা সত্যি মনে করেন যে jagadhatri অসুস্থ। এবং এখন আমি যেই জায়গা শোগুলোতে যাচ্ছি, ওরা ওরা না মানে আমাকে দেখে বলে যে তোমাকে তোমাকে দেখে টিভিতে কাঁদছি আর তুমি এখানে এখানে এসে সেজে গুজে এসছো, তো মানে ওরা ওটাকেই সত্যি মনে করে। আহ তো ভালো লাগে, এত ভালোবাসা দেয় দর্শক, খুব ভালো লাগে।
নতুন বছর চলেই এসেছে, তো নতুন বছরের রেজলিউশন কি থাকে? আমাদের তো প্রত্যেকেই একটা রেজলিউশন নিই, তোমার কি রেজলিউশন রয়েছে?
আমার কোনো রেজলিউশন নেই, এটাই চাইবো যে খুব ভালো করে যাতে কাজ করতে পারি, খুব মজা করে যাতে দিন পুরো পঁচিশটা কাটাতে পারি।
আর লাস্টে আমাদের ফিল্ড গসিপের দর্শকদের একটু নতুন
এটাই বলবো, নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, মজায় কাটুক। Happy new year.
कोई जाने ना पहचाने ना ये हुआ कैसे, तुम आ गए ख्वाबों में ऐसे, हाय बेवफा सुन बेवफा बेवफा न जा।